বাংলা ভাষার ইতিহাস ও গবেষণার ক্ষেত্রে যিনি এক অমলিন প্রতিভা হিসেবে পরিচিত, তিনি হলেন ভাষাবিদ ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। শুধু ভাষাবিদ নন, তিনি ছিলেন শিক্ষাবিদ, সাহিত্যিক, গবেষক এবং সমাজ চেতনা সম্পন্ন একজন ব্যক্তি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য শিক্ষার উৎস। আজকের এই ভিডিওতে আমরা জানব তার বিস্তৃত জীবন ও অবদান। জন্ম ও পরিবার। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ জন্মগ্রহণ করেন আঠারোশো পঁচাশি সালের দশই জুলাই পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার একটি শিক্ষিত মুসলিম পরিবারে। তার পিতা মকবুল্লা ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মাতা রাহিমা খাতুন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, শান্ত ও অধ্যবসায়। পরিবারের শিক্ষা ও সংস্কৃতির পরিবেশ ছিল, যা তার চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শৈশবেই তিনি ভাষা ও সাহিত্যকে খুব প্রিয় করেছিলেন। বাংলা, সংস্কৃত ও আরবি ফার্সি ভাষার প্রতি তার আগ্রহ ছিল তীব্র। এছাড়া শিশু বয়সেই তিনি গল্প, কবিতা ও প্রবন্ধ পড়তে ও লিখতে শুরু করেছিলেন। শিক্ষাজীবন। ডক্টর শহীদুল্লাহ কলকাতার বিদ্যালয় থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি বাংলা ও সংস্কৃত বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে আত্মশিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব ছিল। তিনি নিজের জ্ঞান বৃদ্ধির জন্য সর্বসময় গ্রন্থাগার ঘুরে নতুন নতুন বই পড়তেন। পরে ফ্রান্সের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। গবেষণার বিষয় ছিল বাংলা ভাষার ইতিহাস ও উৎপত্তি। সেখান থেকে ফিরে তিনি বাংলার ভাষা ও সাহিত্য গবেষণায় অসামান্য অবদান রাখতে শুরু করেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ তার কর্মজীবন শুরু করেন শিক্ষকতা দিয়ে। তিনি কলকাতা ও ঢাকায় দীর্ঘদিন বাংলা বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন প্রথম এমন একজন যিনি বাংলা ভাষার ইতিহাস, ব্যাকরণ, সাহিত্য ও সংস্কৃতির উপর গভীর গবেষণা করেছেন। তার গবেষণাগুলি আজও শিক্ষা ব্যবস্থায় এবং ভাষাবিজ্ঞানে গুরুত্বপূর্ণ রেফারেন্স হিসেবে ব্যবহৃত হয়। তার উল্লেখযোগ্য গবেষণাগুলি হল বাংলা ব্যাকরণ ও ধ্বনিবিজ্ঞান, প্রাচীন বাংলা সাহিত্যের ঐতিহাসিক বিশ্লেষণ, বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, সাহিত্যিক রচনা ও নৈতিক শিক্ষণীয় বিষয়। সমাজচেতনা ও শিক্ষাবিদত্ব। শুধু গবেষক নন, তিনি ছিলেন সমাজচেতনা সম্পন্ন মানুষ। বাংলা ভাষা ও সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরাই তার জীবনের লক্ষ্য ছিল। তিনি ছাত্রছাত্রীদের সর্বদা বলতেন, ভাষা শুধু কথা বলার মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তা ও ইতিহাসের দ্যুতিময় প্রকাশ। তার নেতৃত্বে অনেক ছাত্র গবেষণার প্রতি আগ্রহী হয়েছিলেন। শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক দিকেও তিনি বিশেষ গুরুত্ব দিতেন। সম্মাননা ও স্বীকৃতি। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষা ও সাহিত্য গবেষণার জন্য অসংখ্য সম্মাননা পেয়েছেন। তিনি ছিলেন বাংলাদেশ সরকার ও বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ফেলো।
বিশেষ করে বাংলা ভাষা ও সাহিত্য গবেষণায় অগ্রণী ভূমিকা রাখায় জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা লাভ করেন। ব্যক্তিগত জীবন। ডক্টর শহীদুল্লাহ ছিলেন সরল, বিনয়ী এবং অধ্যাবসায়ী। পরিবারে তিনি মমতাময় পিতা এবং শিক্ষকতার ক্ষেত্রে গুরুভাবাপন্ন ছিলেন। ব্যক্তিগত জীবন সরল, কিন্তু গবেষণা ও সমাজসেবা ছিল তার জীবনের প্রধান অঙ্গ। শেষ জীবন ও মৃত্যু।
ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ উনিশশো উনসত্তর সালের তেরোই জুলাই মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা ভাষা গবেষণায় এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়। তিনি চিরকাল স্মরণীয় থাকবেন ভাষা, সাহিত্য ও শিক্ষা ব্যবস্থার প্রতি তার অনন্য অবদানের জন্য।
উত্তরাধিকার ও প্রভাব। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর কাজ বাংলা ভাষা ও সাহিত্য গবেষণার ক্ষেত্রে যুগান্তকারী। আজকের শিক্ষাবিদ, গবেষক ও শিক্ষার্থীরা তার লেখা ও গবেষণা থেকে অনুপ্রেরণা গ্রহণ করে। তিনি আমাদের শেখালেন কিভাবে ভাষা, সাহিত্য ও সংস্কৃতি চর্চা দেশ ও জাতির চেতনায় শক্তি যোগায়। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ শুধুই একজন ভাষাবিদ নন, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ এবং মানবিক চরিত্রের প্রতীক। তার জীবন, কাজ এবং দর্শন আজও আমাদের মনে জীবন্ত। তিনি চিরকাল বাংলা ভাষার ইতিহাসে এক অমলিন নাম হয়ে থাকবেন। বন্ধুরা, এটাই ছিল ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।